রাধে রাধে বন্ধুরা, আমরা চলে এসেছি গোকুলে রমনরেতি আশ্রমে। দেখুন এখানে কত হরিণ, আর এই জবগুলো বিক্রি হয় এদেরকে খাওয়ানোর জন্য, এখানে কিনতে পাওয়া যায়। এই দেখুন কত হরিণ এখানে, এখানে এইভাবে ওদেরকে খাবার দেওয়া হয়। এখানে হরিণগুলো দেখুন কত বড় বড় শিং, এই দেখুন, আর প্রচুর হরিণও আছে এখানে। এছাড়া এখানে উট পাখি, অনেক রাজহাঁসও আছে। পার্কটাও বেশ বড়ই, দেখুন কত হরিণ এখানে। রাস্তার এই দিকে রয়েছে এই দেখুন হরিণের পার্ক, আর এই সাইডে রয়েছে রমনরেতি আশ্রম। এই দিকটায় এই দেখুন, দিকটা যেতে হবে রমনরেতি আশ্রম। এবার আমাদের রমনরেতি আশ্রমের দিকে যাওয়া যাক। রমনরেতি হচ্ছে রমণ করা মানে খেলা করা, আর রেতি মানে হচ্ছে বালি বা মাটি। এই মাটিতে বাল্যকালে প্রভু শ্রীকৃষ্ণ খেলা করতেন। এই জায়গাটাকে খেলার মাঠ হিসাবেও ব্যবহার করতেন। আমরা এখন ভেতরের দিকে যেতে চলেছি। এটা হচ্ছে রমনরেতি আশ্রমের গেট। এই আশ্রমটি অনেকটা বৈদিক যুগের মতো, ভেতরে ছোট ছোট অনেক কুটিরও আছে। এবার আমাদের জেনে নেওয়া যাক কিভাবে এখানে আসতে হবে। ভারতের যে কোনো স্থান থেকে ট্রেনে মথুরায় চলে আসুন, আর মথুরা থেকে অটো, টোটো, ট্যাক্সি দ্বারা গোকুলে চলে আসুন। এখানে রয়েছে রমনরেতি আশ্রম। এই আশ্রমটি অনেক বড়, আর এখানকার এই মাটির বিশেষত্ব হচ্ছে গায়ে মাখলেও লেগে থাকে না, ঝরে পড়ে যায়। এই স্থানে ভগবান শ্রীকৃষ্ণ তার প্রিয় গোপীদের সাথে ও ভাই বলরামের সাথে সুন্দর শৈশব কাটিয়েছিলেন। এটি একটি ঐশ্বরিক প্রেমের সাথে মিশ্রিত স্থান। দেখুন আমরা এখানে দেখতে পাচ্ছি অনেক ছোট ছোট অনেক কুটির রয়েছে এই যে এই সাইডে, এই দেখুন এরকম অনেক কুটির আছে এগুলো। এইসব কুটিরেতে সাধু সন্তরা বাস করেন। আর এই দেখুন বিভিন্ন ঋষি মুনিদের নামে নামকরণ করা আছে। এই যে প্রত্যেকটা কুটিরে আলাদা আলাদা নাম আছে। পৌরাণিক কাহিনী এবং আধ্যাত্মিকতার নিমজ্জিত গোকুল মথুরার রমনরেতি কেন্দ্রস্থল শতাব্দী ধরে বিশ্বাসীদের বিমোহিত করেছে। এই পবিত্র স্থানে প্রবেশ করলে আপনি নিজেকে এমন এক স্থানে দেখতে পাবেন যেখানে নিখুঁত সাদৃশ্যে পার্থিব সৌন্দর্যের সাথে দেবত্ব মিশেছে। এখানে প্রভু শ্রীকৃষ্ণকে রমন বিহারী বলে জানা যায়। আর এই সাইডে দেখুন এদিকে রয়েছে বিভিন্ন শ্রীকৃষ্ণের লীলা মূর্তি। এইভাবেই দেখুন পুরো আশ্রমটা এইভাবে বানানো আছে। এখানে একটি হাতি আছে। প্রত্যহ আরতির সময় এই হাতিটিও রমন বিহারীজিকে আরতি করে। এই দেখুন হাতিটি কেমন ঘন্টার সাথে তাল মিলিয়ে আরতি করছে। এই যে এখন রমন বিহারীর আরতি হচ্ছে। এই স্থান দূর দূরান্তের ভক্তদের আকৃষ্ট করে তুলেছে। চলুন আমরা একটু রমন বিহারীজিকে দর্শন করে নিই, তার সাথে সাথে মন্দিরটাও। এই দেখুন রমন বিহারীজি। আর এই সাইডে দেখুন যে কত ভক্ত এখানে সমাহিত হয়েছে একসঙ্গে। এই দেখুন কত ভক্ত, এই যে। আর এই স্থানে কেউ গড়াগড়ি দেয়, কেউ কিছু বানায়, আবার কেউ খেলা করে। যেহেতু প্রভু এখানে খেলা করতেন তাই অনেকে খেলা করে, আবার কেউ কিছু বানায়ও। এই দেখুন বানাচ্ছে অনেকে। ধুলা নয় ধুলি নয় গোপী পদ রেণু, এই ধুলা মেখেছিল নন্দের বেটা কানু। এই স্থানে প্রভু অনেক রকম খেলা করতেন। ভগবান শ্রীকৃষ্ণ যখন ছোট ছিলেন তখন গোয়ালবালদের সাথে গরু চড়ানোর জন্য জেদ করতেন, কিন্তু তখন তো তিনি ছোট গরু নিয়ে সামলাতে পারবেন না, তাই তাকে ছোট বাছুর দেয়া হতো। আর তিনি আনন্দে সখাদের সাথে ব্রজের বিভিন্ন স্থানে গরু চড়াতেন। এইভাবে এই স্থানে গোয়াল বালদের সাথে আসতেন এবং বিভিন্ন প্রকার খেলা করতেন। এখানে এমন একটা পরিবেশ যে এই পবিত্র ভূমিতে সেই সময়ের কথা মনে পড়ে যায়। ওনাকে তো আমরা চোখেও দেখিনি, ওনার কি রূপ মাধুর্য, নাম শুনে যার এত প্রেম জাগে, চোখে আসে কেন জল। এ সেই প্রভু শ্রীকৃষ্ণ, তার এই স্থান খেলার স্থান এই জায়গাটা। তার প্রত্যেকটা ধুলোর সাথে তার পদরেণু মিশে আছে। এখানে রয়েছে একটি সরোবর। এই পবিত্র সরোবরে সবাই স্নান করেন। এই দেখুন সরোবরটিও বেশ বড়। এই যে আমরা সকালের টাইমে এসেছিলাম, এরকম লাগছে। আর এই দেখুন এই সাইডে একটা পার্ক আছে, এই যে আমার পেছন সাইডটায়, এই যে এই দিকটায় এখানে সব বাচ্চারা খেলা করে, ওই যে ঝোলা ঝুলছে, এই যে বেশ বড় পার্কটা। আর এই পার্কটি দেখুন বিভিন্ন অবতার, শ্রীকৃষ্ণের যে বিষ্ণুর অবতার দিয়ে এই দেখুন সাজানো। এই আশ্রমটি সকাল থেকে দুপুর বারোটা পর্যন্ত খোলা থাকে, তারপর চারটের সময় আবার খোলে।